আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া আমাদের দেশে অত্যন্ত সহজলভ্য এবং পুষ্টিকর একটি সবজি। এটি প্রায় সারা বছরই পাওয়া যায় এবং এর চাষাবাদ তুলনামূলকভাবে সহজ। বাংলাদেশের প্রায় সব এলাকায় মিষ্টি কুমড়ার চাষ করা যায়। গ্রাম অঞ্চলের ক্ষেত থেকে শুরু করে শহরের ছাদ বাগান সর্বত্রই এই সবজি চাষ করা সম্ভব। শীতকালে বেশি ফলন হলেও সারা বছরই প্রায় এই সবজি পাওয়া যায়। সহজলভ্য এই সবজি বীজের স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে অজানা থাকায় অনেকেই সাধারণ ভেবে এগুলো ফেলে দেন, অথচ এটি আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত এবং প্রকৃতির এক অসাধারণ সম্পদ। প্রকৃতির এই অসাধারণ সম্পদের নানাবিধ উপকারিতা এবং পুষ্টিগুণ অন্বেষণে আপনাদের স্বাগতম। গবেষণামূলক প্রতিষ্ঠান ক্যামব্রিজকোর নিউট্রিশনাল রিসার্চ রিভিউ তাদের প্রতিবেদনে প্রকাশ করেছেন যে কুমড়ার বীজে থাকা বিভিন্ন ফাইটোকেমিক্যাল এবং পুষ্টি উপাদান স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বীজে থাকা প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও কুমড়ার বীজের তেল উচ্চ রক্তচাপ কমাতে পারে এবং এটি মূত্রথলির পাথরের ঝুঁকি কমাতেও সহায়ক হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে মিষ্টি কুমড়া বীজের উপকারিতা অপরিসীম। চলুন জেনে নেই মানব স্বাস্থ্যে এর নানাবিধ উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। মানব শরীরের কোষ ও টিস্যু গঠনে মিষ্টি কুমড়া বীজের বিশেষ ভূমিকা রয়েছে। প্রতি একশো গ্রামে প্রায় তিরিশ গ্রাম প্রোটিনের একটি ভালো উৎস হওয়ায় এটি পেশির বৃদ্ধি এবং মেরামতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুমড়ার বীজে ফাইবারের পরিমাণ বেশি থাকায় এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের পাশাপাশি রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সহায়ক ভূমিকা পালন করে। মানব শরীরে প্রয়োজনীয় ভিটামিনের উৎস এই কুমড়ার বীজ। ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা কোষের ক্ষতিরোধ এবং ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন বি টু শক্তি উৎপাদন এবং স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বজায় রাখতে সহায়তা এবং ভিটামিন বি নাইন নতুন কোষ গঠন এবং গর্ভাবস্থায় ভ্রূণের সঠিক বিকাশে গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষায় কুমড়া বীজে থাকা ম্যাগনেসিয়াম অত্যন্ত কার্যকরী। এছাড়াও পেশি ও স্নায়ু কার্যক্ষমতা উন্নতির এর একটি বিশেষ ভূমিকা লক্ষণীয়। বীজে থাকা ফসফরাস দেহের শক্তি উৎপাদন এবং হাড় গঠনে সহায়তা করে। মানবদেহের ক্ষত সারাতে এবং ডিএনএ সংশ্লেষণে কুমড়ার বীজে থাকা জিঙ্ক বিশেষ ভূমিকা পালন করে। ওমেগা থ্রি নামে থাকা কুমড়া বীজে একটি পুষ্টি উপাদান হৃদরোগের ঝুঁকি কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। ক্যান্সারের মতো জটিল এবং দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধে কুমড়া বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে কোষকে রক্ষা করে। মিষ্টি কুমড়ার বীজ প্রকৃতির এক অমূল্য সম্পদ। এর স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আসুন এই বিস্ময়কর বীজকে আমাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করি এবং এর অপূর্ব গুণাগুণ উপভোগ করি। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এই সুপারফুডের অন্তর্ভুক্তি আমাদের স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলবে ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক পরামর্শ পেতে বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজ থেকে আপনার খাবারে কুমড়োর বীজ যোগ করা শুরু করুন এবং আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা উপভোগ করুন। সুস্থ থাকুন, সতেজ থাকুন। আল্লাহ হাফেজ।